আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমাদের যাদের পরীক্ষা চলতেছে, আরবি প্রথম পত্র হয়ে গেছে, তো আরবি দ্বিতীয় পত্র যাদের লাগবে, ঠিক আছে, তো অবশ্যই তোমরা এক কাজ করবা, দেখবা যে এটার ওয়ান পার্ট, ঠিক আছে, যেটা হলো আরবি প্রথম পত্র, আমি আগের ভিডিওটা আপলোড করে দিয়েছি, ঠিক আছে। তো যাদের সাথে এই আরবি প্রথম পত্র মিলবে, ঠিক আছে, তোমরা তারাই দ্বিতীয় পত্র দেখতে পারো। আশা করি তোমাদের এখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে, ঠিক আছে। তো যাদের বর্তমান সময় পরীক্ষা চলতেছে তারা তোমরা এই কোশ্চেনটা দেখতে পারো, আশা করি তোমাদের এখান থেকে শতভাগ কমন থাকবে, ঠিক আছে। তো ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিও মনোযোগ করে সহকারে দেখো, আশা করি তোমাদের সকলের এইখান থেকে কমন পড়বে। আর আল ফাতাহ লেকচার ইমতিহানের কারো যদি কোনো কোশ্চেন লাগে, ঠিক আছে, টেস্ট পেপারের প্রকাশনের কোনো কোশ্চেন লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এটা যাদের প্রয়োজন, যাদের পরীক্ষা চলতেছে, তোমরা আগের ভিডিওটা ফলো করো। আগে একটা ভিডিও দিয়েছে দেখে বলো আরবি প্রথম পত্র, তো এইটার সাথে যদি তোমাদের কোশ্চেনে মিল থাকে তো অবশ্যই তোমরা এটা শিখে ভালো, আশা করি তোমাদের এখানে নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো।